Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি বলতে মুমুটার একটু শরীর খারাপ, কাল থেকে জ্বর, ঠান্ডা লেগে না, মনে হয় গ্যাস থেকে হয়েছে। আর আজকে বাড়ি যাওয়ার পালা, মানে ওই বাড়ি যাব আজকে। আবার আজকে নীল ষষ্ঠী, প্রথমবার আমি নীল ষষ্ঠী মুমুর জন্য করব, আগে কখনো তো করিনি, কারণ এটা মেনলি বলে বাচ্চার জন্যই করে। তাই আমি স্নান টান করে নিয়েছি ঘরেই। বাইরে mumu যেহেতু শরীরটা খারাপ, তাই বাইরে মন্দিরে তো যেতে পারবো না, তাই বাড়ির ঠাকুরের শিবের মাথাতেই এখানেই দুধ ঢেলে দেবো। চলো সবাইকে জানাই গুড মর্নিং। কোনটা? Mumu সকাল সকাল ঘুম থেকে উঠেই পড়তে বসে গেছে। মুমুর কিন্তু কাল বিকেল থেকে জ্বর, হালকা গ্যাস থেকেই জ্বর মনে হয়, ঠান্ডা না হলে লাগেনি, সর্দি কাশি কিচ্ছু নেই। ভাইয়া বাবা দোকান থেকে তাকে বই দিয়েছে একটা, বই পেন নিয়ে পড়তে বসছে। চোখগুলোর অবস্থা। হ্যাঁ বলছি জ্বর। হ্যাঁ বাবা আছে তো, মামা। হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ আমি মামা তো দেখাচ্ছে যে পাপা মামা।
এদিকে আলতা পরা চলছে,
কালকেই তো বলেছিলাম পরে নিলে
মা পরিয়ে দিচ্ছে মানটিকে।
না তো সব আজকে ঘর যাবে
আরেকজন আমার কোলে বসে মাম্মা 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 মাম্মা, গাটা গরম। গাটা গরম তো।
গেছে।
পুজো শুরু হয়ে গেছে একজনের, নীল ব্রতর পুজো। Mumu কোলে বসে পড়েছিস?
হ্যাঁ যার জন্য পুজো বসে বলেছে।
মাম্মা কোলে বসে আছো? ওলি বাবালে।
কে বসে আছে কোলে দেখি তো। এই রে বাবা রে, শরীর খারাপে বিরক্ত হয়ে যাচ্ছে।
Fried rice ready.
সবাই খাচ্ছে, তুমি একটু মাছ মশলা
সেই চিংড়ি মাছটা আজকে তো ভাত হয়নি, একটা আমরা খেয়ে নিয়েছিলাম, বাবা মা আমি করে তিন ভাগ করে খেয়েছি, এতটাই বড় ছিল। আর একটা ছিল মায়ের জন্য, ও পলাশের জন্য মা করে দিয়েছে। আর mumu এখানে তো শরীর খারাপ বলে কিছুই খেতে চাইছে না, ঘুরে বেড়াচ্ছে।
বাড়ি যাওয়ার কথা ছিল, বাড়ি যাওয়া হবে না, মুমুর শরীর খারাপ, মুমুকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি আমরা। জ্বর হয়ে গেছে মুমুর,
মৌরি যাবে বলছে, এদিকে বাইরে হাসি।
নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। ওর সম্ভবত গ্যাস থেকেই জ্বর হয়েছে। মামা চ যাবি তো?
আজকে আমাদের যাওয়ার কথা ছিল বাড়ি, কিন্তু যাওয়া হবে না মুমুর জন্য। মুমুর জ্বর, তাও mumu ঘুরে বেড়াচ্ছে।
হুম,
ও আর আমাদের দেশ পুজো হচ্ছে।
সদস্যকে বলছি, আপনারা মায়ের
ও ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের। mumu দাদা দাদা পাগলা করে দিচ্ছে। এবার যাব, ওষুধটা নেব। হ্যাঁ চলো। এখানে আমিও আসতাম আগে ডাক্তার দেখাতে। কি সুন্দর সবুজ সবুজ। আসবি আসবি, কোথায় ঘুরবো? আই কি কি বে? হ্যাঁ মাইক মাইক, এ বল মাইক ম্যাক ম্যাক ম্যাক। না মুমুকে বলেনি, বাবার লুঙ্গি। আমার হাত আসছে। আমরা রাত্রে এখন হাঁটতে বেরিয়েছি, আলো জ্বলছে বলে তাই।
মামা এইটা কেমন করছে দেখ, দেখ কানটা দেখবি, এ দেখ,
এখন আমার রাতের খাবার সাবু মাখা।
এই টিঙ্কি।
দুপুরে খেয়েছি, সেটারই একটু বাড়তি রেখে দিয়েছিলাম রাতে খাবো বলে। mumu এখানে কান্নাকাটি করছে, আবার মন্দিরে যাবে, গান শুনবে। এমনি শরীর ভালো না। আর এদিকে রাতের খাবার আজকে পেঁপে দিয়ে মুগ ডাল, বড়ি ভাজা, আলু সেদ্ধ। কারণ দুপুরবেলা ফ্রাইড রাইস হয়েছিল, তাই খেয়ে আরও বেঁচে গেছে, বলছে কেউ বলছে খাবে না। তা মা এইগুলো বাবা ওদিকে খেতে বসে গেছে, আর মুমুকে এখানে আমি খাওয়াচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নিই। টিটিং।
কাল তো ব্লগটা শেষ করা হয়নি, সকলকে জানাই গুড মর্নিং। আজকে পরের দিন, আর পুজো দিতে যাচ্ছি। পুজো হচ্ছে, কাল বলেছিলাম দেশ পুজো হচ্ছে, তাই শাড়ি টাড়ি পরে এখানে পুজো দিতে যাচ্ছি। মুমুকেও নিয়ে যাব, মা আমি ওখানে যাব। এখানে মাও রেডি হয়ে গেছে। মায়ের মুখ শুকনো কেন তোমার? চলো পুজো দিতে যাই। মা
গামলাটা লে।
তাই এমন সময় রাজা বিরাট সেই শয়ন থেকে উঠে এদিকে এদিকে সব পাত্র মিত্রগণকে ডেকে এক এক করে বলছে, ওরে নিদ্রা ভঙ্গে নারায়ণ নীলকণ্ঠে রাখে। রাজা নিদ্রা মাতে উঠি উঠিয়া তরিতা, রাজা রাজা নিদ্রা মাতে রাজা উঠিয়া তরিতা, রাজা নিদ্রা উঠিয়া তরিতা, ডাকাইয়া গুরু পুরোহিত গো আহা বলি, নিজে সঙ্গে বসি যাবে বসু নিজে সঙ্গে বসি যাবে বসু। পুজো দিতে এসে এখানে কাকিমার সাথে দেখা হয়ে গেল, বোনের সাথেও দেখা, তাই একটা ভাবলাম ছবি তুলে নিই। চলো ব্লগটা এখানেই শেষ করছি, কাল থেকে শুরু করেছিলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.